একটু পিছিয়ে এসে দাঁড়া, লেখাটা বার। রেডি সবাই রেডি?
কাটুন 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 বৌদি, হাতে হাতে।
প্রিয়াঙ্কা একটু পিছিয়ে যা। ওরা নিয়ে না, ওরা নিয়ে নে, তারপরে আমি নিচ্ছি।
অষ্টম বর্ষের সূচনা হচ্ছে একটু করতালির মধ্যে দিয়ে, এবং আমাদের পৌরমাতা মীনাক্ষী গুপ্ত মহাশয় আসছেন, একটু যদি আপনিও আসেন মঞ্চে, এবং পটচিত্র দিয়ে বরণ করে নিচ্ছে সদস্য মৌমিতা। আমরা পরপর একটু শুনে নিই, আপনি যদি কিছু বলেন।
প্রিয়াঙ্কা একটা ভিডিও করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এরকম একটা ইনিশিয়েটিভ কিরকম লাগছে এসে ফার্স্ট অফ অল?
যে কোনো কিছুর যে প্রচেষ্টা সেটা সফল হোক বা না হোক, এটা তো ওদের মোটামুটি সাকসেসফুল, যার জন্যই ৮ বছর এমনি এমনি তো আর হয়নি, মানুষের ভালোবাসা বা সেই সাপোর্টটা পেয়েছে বলেই। তো যে কোনো কিছু পজিটিভ উদ্যোগ সেটা সবসময় খুবই ভালো লাগে, সবসময় সেটা সমাদৃত হয় মানুষের কাছে। এবং আমিও হয়তো শারীরিকভাবে সবসময় সেই জায়গায় উপস্থিত থাকতে পারি না, কিন্তু যে কোনো উদ্যোগ আমার কাছে খুব ভালো লাগে। আর আমরা তো সবাই বাঙালিরা ভীষণ একটা হুজুগে না, তো সেই রকম যে কোনো একটা কিছু, এইটা মানেই তো ধরো 4 দিন 5 দিন ধরে এখানে সবাই আসবে, সকলের সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, কেনাকাটি হবে প্রচুর, তারপর অনেক কিছু দেখতে পারবো, অনেক আর্ট ফর্ম যেগুলো, অনেক শিল্প যেগুলো হয়তো বিলুপ্তির পথে, সেইগুলোকে নতুনভাবে আমরা দেখতে পারবো। তো সেইগুলোও তো একটা এমন অনেক শিল্প যেগুলোর হয়তো নাম আমরা ভুলে গেছি, জানিই না হয়তো, তো সেইগুলোকে আমরা নতুনভাবে নতুন বছরে দেখতে পাবো, তো সেটা সবসময় ভীষণ আনন্দের।
আর আজকে তো প্রচন্ড সুন্দর সুন্দর স্টল রয়েছে, মানে অ্যাট্রাক্ট করছে নিশ্চয়ই তোমাকেও, কি কি কিনবে?
হ্যাঁ, কি কি কিনবো না, যারা কেনাকাটা করতে ভালোবাসে তারা জানে যে এইটা একটা ভীষণই লোভনীয় ব্যাপার। এই এত স্টল, এত সুন্দর সুন্দর জিনিস, মানে হস্তশিল্পের যে কাজ, সে ব্যাগ হোক, জুয়েলারি হোক, যারা মহিলারা যেটা ভালোবাসে, ঝুপড়ি ফুচকা, তো যাই হোক সব মিলিয়ে মানে কি করবো আর কি করবো না বুঝে উঠতে পারছি না।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে তারাঙ্গা ডান্স একাডেমির নৃত্য।
আমি আগে যখন একবার এসেছিলাম সকালবেলা, তখনও এতটা সাজগোজ ওদের হয়ে ওঠেনি সেই রকম সময়, তো তখন আমি বুঝে উঠতে পারিনি যে বিষয়টা সত্যি কি হয়। এই বছর এসে চাক্ষুষ করলাম যে সত্যি বিকেল বেলাটা কি হয়, তখন সকালবেলা এসেছিলাম। তো খুব ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমি তো ভাবছি যে বাড়ি থেকেও লোকজনকে নিয়ে আসবো।
এই বছর এরকম একটা ইনিশিয়েটিভ কিরকম লাগছে সবটা এসে পরিবেশটা?
তোমার ফোনে ফ্ল্যাপ ঢুকবে, ফোনে ফ্ল্যাপ ঢুকবে।
প্রচন্ড সুন্দর লাগছে।
ভীষণ সুন্দর রংমশালের যারা আয়োজন করেন এবং পজিটিভ সব ছেলেমেয়েরা, তাদের আয়োজন প্রতি বছর দেখছি
জোরে, আরে জোরে।
আস্তে আস্তে, আপনি আসতে বলুন।
বৃহত্তর থেকে তম হচ্ছে আর কি, সুন্দর হচ্ছে, ওদের ভাবনার আরো পরিসরটা বাড়ছে প্রত্যেক বছর। রংমশালের পুরো ভাবনাটাই তো সকলেরই জানা। আমি প্রত্যেক বছর আসি, যেসব শিল্পী এবং যে শৈল্পিক দিকটাকে তুলে ধরা হয় সেগুলো এইভাবে এরকম এরকম কিছু মানুষ তুলে ধরতে থাকলে তবেই এই শিল্পগুলো বেঁচে থাকবে, না হলে আস্তে আস্তে লুপ্ত হয়ে যাবে। সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবছর নতুন দুর্গায় রংমশাল, তারও একটা গুরুত্ব আছে বটে। আমরা সেটাও যদি মাথায় রেখে আগামী বছরটা পুরোটা কাটাই, পিছিয়ে না পড়ি, যেখানে দাঁড়িয়ে আছি অন্তত সেইখানে শুধু শুধু দাঁড়িয়ে থাকি, এগোই কি এগোবো না কি সেটা পরের কথা, কিন্তু পিছিয়ে অন্তত যাতে না পড়ি, তাহলেও অনেকটা কিছু, অনেকটা দাঁড়িয়ে থেকে, এক জায়গায় দাঁড়িয়ে থেকেও হয়তো অনেকটা এগোতে পারবো। রংমশাল হয়তো এবার সেটাই বলতে চাইছি।
আমরা তো মেয়েরা কেনাকাটি করতে খুবই ভালোবাসি, সেরকমই একদম অ্যাট্রাকটিভ স্টল রয়েছে এখানে। কিছু কেনার প্ল্যানিং রয়েছে?
এখানে প্রত্যেকবারই আমি স্টল ঘুরি, কাজে আমি জানি যে আজকে এখনো ঘোরা হয়নি কি কি রয়েছে। স্টলগুলো খুব সুন্দর, কিছু পছন্দ হয়ে গেলে কিনি।
Thank you so much. সেটি থাকে এই বছরও, সেটার খামতি নেই। কিরকম লাগছে সবটা?
আমার খুবই ভালো লাগে এবং আমি পুরো রংমশালের টিমকে, খালি বাপ্পাকে নয় সবাইকে, ওরা যে এফর্টটা দেয় সেটাকে সাধুবাদ জানাই। কারণ আমি এই নিয়ে মনে হয় তৃতীয় বর্ষ যেটা আসছে এবং ওদের পরিশ্রমটা দেখা যায়। এবং এরকম একটা উদ্যোগ, এরকম একটা স্ট্রিট আর্ট ফেস্টিভ্যাল করা, এটা তো বিরল। মানে এমনিতেও অনেকগুলো আর্ট ফর্ম আমাদের পশ্চিমবঙ্গ থেকেও হারিয়ে যাচ্ছে, সেগুলোকে তুলে ধরা এবং সেগুলো যাতে বজায় থাকে, সেগুলো যাতে বেঁচে থাকে, সেই উদ্যোগ আজকের দিনে কজন নেয়? তো সেইটার জন্য আমি পুরো এবং পজিটিভের টিমকে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে অক্লান্ত পরিশ্রম করে এই স্ট্রিট আর্ট ফেস্টিভ্যালটা করে, তাই ওদের সবাইকে আমি খুব সাধুবাদ জানাই।
কিরকম লাগছে?
আমার এটা ফার্স্ট টাইম। তো ভালো লাগছে। মানে আমি একটা জিনিস মনে করি যে যখনই কোথাও একটা গিয়ে আমি দেখি যে স্টলের সামনে মানে বিজনেস এন্টারপ্রেনিউর এর জায়গায় একটা মহিলা থাকে, তো ওখানেই আমার মনে হয় যে একটা মহিলার এগিয়ে যাওয়া মানে সমাজে 100% এগিয়ে গেছে। আমাদের সংবিধান আরো সঠিকভাবে জাস্টিফাইড হয়েছে। তো ভালোই লাগছে। অ্যান্ড তার উপরে তোমাদের থিম হচ্ছে নতুন দুর্গায় রংমশাল। তো আরো মানে it says a lot. তো সেখানে গিয়ে একটা এত সুন্দর আয়োজন, একটা মেলার আয়োজন, এত সুন্দর সুন্দর জামা কাপড়, এত সুন্দর সুন্দর জিনিসপত্র, তার মাঝে আমার কাছে যেটা সব থেকে বড় পাওনা হচ্ছে ওখানে গিয়ে যে মহিলা এন্টারপ্রেনারশিপ।
তো আজকে কিছু কেনাকাটির প্ল্যান রয়েছে?
আপাতত আমি এখনো ঘুরে দেখিনি স্টলটা, তোমরা আমাকে ছাড়লে তারপর ঘুরে দেখতে পারবো স্টল।
Thank.